নমস্কার, আজকে বলবো সূর্যের নক্ষত্র পরিবর্তন নিয়ে। আগের দিন আমি আলোচনা করলাম সূর্যের রাশি পরিবর্তন। সূর্য চোদ্দই জানুয়ারি তার রাশি পরিবর্তন করে মকর রাশিতে গমন করবে। আর আজকে আলোচনা করব সূর্যদেবের নক্ষত্র পরিবর্তন, এর ফলে কোন কোন রাশির ক্ষেত্রে পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। সূর্যদেব বর্তমানে রয়েছে ধনু রাশিতে এবং এগারোই জানুয়ারি তিনি প্রবেশ করে উত্তরাষাঢ়া নক্ষত্রে। এগারোই জানুয়ারি সূর্যদেব প্রবেশ করবে উত্তরাষাঢ়া নক্ষত্রে। তার ফলে সব রাশির ক্ষেত্রে কিন্তু তার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে, অর্থাৎ বারো রাশির ক্ষেত্রে তার ইম্প্যাক্ট কিন্তু তৈরি হবে। এবং চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তি হওয়া সেদিনও কিন্তু সূর্যদেব তার রাশি পরিবর্তন করবে। এর ফলে সূর্যদেব মানে কেরিয়ারের দিক থেকে যথেষ্ট সাপোর্ট দেবে এবং এই সময় কিন্তু কোন কোন রাশি লাভবান হবে চলুন তাহলে জেনে নিই। মেষ রাশি, দাম্পত্য জীবনে যে বড় সমস্যা চলছে সেটা মিটে যাবে। যারা সরকারি চাকরি করছেন তাদের পদোন্নতির সুবিধা পেতে পারেন। সামাজিক কাজের মাধ্যমে খ্যাতি পাবেন। সূর্যের নক্ষত্র পরিবর্তন মেষ রাশির জাতকদের জন্য যথেষ্ট অনুকূল বলে মনে করা হচ্ছে। সূর্যের এই নক্ষত্র পরিবর্তনে আপনার কিন্তু ব্যবসায় কিন্তু মুনাফা অর্জন করতে পারবেন। আমি কিন্তু এই যে সূর্যের রাশি পরিবর্তন মেষ রাশিকে সতর্কতা অবলম্বন করতে বলেছিলাম, ভালো করে এবার প্রোগ্রামটা ফলো করবেন। এটাই আপনার যারা নতুন অ্যাস্ট্রোলজার শিখছেন, অ্যাস্ট্রোলজি শিখছেন তারা কিন্তু এই জায়গাটা ক্লিয়ার করতে পারবেন যে রাশি পরিবর্তনে মেষ রাশিকে সতর্ক থাকতে বললাম, নক্ষত্র পরিবর্তনে মেষ রাশির ক্ষেত্রে আমি ডেভেলপ বললাম। যারা চাকরি খুঁজছেন তাদের কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো হবে এবং এই সময় কিন্তু আপনি মুনাফা অর্জন করতে পারবেন। অর্থাৎ খারাপটা ভালো যেন কম্বাইন্ড হয়ে গেল, আপনার কিন্তু খারাপটা অতটা আপনার ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে না। খারাপ ভালোটা একসাথে ট্যালি করলে দেখবেন যে একটা নর্মাল হয়ে গেল। এই সময় কিন্তু আপনার যারা চাকরিজীবী তারা কিন্তু নতুন চাকরি চাকরির প্রমোশন হবে, ডেভেলপ পাবেন, বসের সাথে সম্পর্ক তৈরি হবে। সেখানে যদি বলি খারাপ তাহলে এখানটা বলছি ভালো, তাহলে দুটো একসাথে ট্যালি করলে আপনি অনেকটাই আপনি এখানে নর্মাল হয়ে গেলেন। নেক্সট যে রাশি সেটা হচ্ছে সিংহ রাশি। কেন এগুলো হচ্ছে পুরোটা মেজারমেন্টের উপর বিচারটা। নক্ষত্র ট্রানজিটে কি এফেক্ট হলো, আবার আপনার রাশি ট্রানজিটে কি এফেক্ট হলো, দুটো তখন ট্যালি করলে আপনার আসল উত্তরটা পেয়ে পেয়ে যাবেন। সিংহ রাশির ক্ষেত্রে প্রতিযোগিতামূলক যদি পরীক্ষা আপনি বসেন তাহলে এখানে কিন্তু আপনি সাকসেস পাবেন। আপনার ব্যবসা, নতুন ব্যবসা শুরু করছেন সেখানে আপনি সাকসেস পাবেন এবং বিনিয়োগটি আর্থিক লাভ তুলতে পারবেন। আপনি আর্থিক অবস্থা আগে চেয়ে অনেকটা ভালো হবে, মানসিক শান্তি পাবেন, শরীর স্বাস্থ্য ভালো হবে। চাকরিজীবীরা কর্মক্ষেত্রে কোনো ভালো খবর, গুড নিউজ পাবেন। এই সময় কিন্তু আপনার সূর্যদেবের কাছে আশীর্বাদ পাবেন। এটা যে নক্ষত্র পরিবর্তনের জন্য, রাশি পরিবর্তনের জন্য আপনাকে সতর্কতা বলেছি, দুটোকে একসঙ্গে যখন ট্যালি করবেন আপনি অনেকটা এখান দিয়ে নিজেকে কন্ট্রোল করে নিতে পারবেন। সূর্যের এই নক্ষত্র পরিবর্তনের শিক্ষার্থীদের জন্য যথেষ্ট শুভ সময় বলে মনে করা হচ্ছে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে ধনু রাশি। ধনু রাশি এই সূর্যের নক্ষত্র পরিবর্তনের জন্য আপনার জন্য কিন্তু হঠাৎ আপনার জন্য হঠাৎ প্রাপ্তি যোগ হবে এবং বন্ধুদের সাহায্যে আপনি কোনো নতুন কাজের সুযোগ পাবেন। সামাজিক কাজে আগ্রহী হবেন। বিবাহিতরা তাদের জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক যথেষ্ট ভালো তৈরি করতে পারবেন। একে অপরকে গিফট দেবেন। আর্থিক অবস্থা আগের চেয়ে ভালো হবে। পৈতৃক সম্পত্তি আপনি সুবিধা লাভ করতে পারবেন। সূর্যের রাশি পরিবর্তনের কারণে এবং নক্ষত্র পরিবর্তনের কারণে ধনুরাশির জীবনে কিন্তু হঠাৎ কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও কিন্তু আপনার পদোন্নতির সুবিধাও রয়েছে। এটাই বললাম যে আপনারা এই যে রাশি পরিবর্তনের জন্য নেগেটিভ বা নক্ষত্র পরিবর্তনের পজিটিভ, এটা কিন্তু আপনারা যদি ট্যালি করতে পারেন, দেখবেন আপনাদের জায়গাটা অনেকটা নর্মাল হয়ে যাচ্ছে। যারা নতুন অ্যাস্ট্রোলজি শিখছেন তাদের জন্য কিন্তু এগুলো অনেকটাই উপকারে লাগবে। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। নতুন নতুন প্রোগ্রাম দেখার জন্য বা শেখার জন্য অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। নমস্কার, ভালো থাকুন।